আর এই দক্ষিণায়নে যেটা যেটা শারদীয়া হয়, এটা হচ্ছে আমাদের খুব স্বাভাবিকভাবে এই বয়স হয়ে গেছে, এই যেরকম আমার মতন বয়সী যারা আছেন বা চল্লিশের পর থেকে আমরা দেখব যে আমাদের একটা করে অঙ্গে বেশ মানে সাড়া দিচ্ছে আর কি, এই ব্যথা বেদনা বিভিন্ন রোগ ইত্যাদি। এই জন্যে আমি এই রিলের মাধ্যমেও বলেছি বা আগেও অনেক ব্যাপারে বলেছি যে দৈত্য দানব রাক্ষস এরা কেউই কিন্তু পৃথিবীতে বর্তমান নয়। এই আমাদের যত রোগ ব্যাধি এরাই হচ্ছে দৈত্য দানব, অর্থাৎ রাক্ষস মানে সে খেয়ে ফেললো। অর্থাৎ এমন রোগ আগেকার দিনে যাকে আমরা যক্ষা বলতাম, এক জানে যে ও বাবা হয়েছে এর আর শেষ। এখনকার দিনে একটু আমরা উন্নত পর্যায়ে গেছি, আমাদের চেষ্টাও আছে যে এর থেকে মুক্তি পাওয়ার। এই সেই মুক্তির কথার জন্যেই কীভাবে পাওয়া যায়, এটাই হচ্ছে আমাদের ওই দক্ষিণায়ন বা শারদীয়ার পূজা। সেখানে ওই নানা রকম আয়ুর্বেদিক ব্যবহার আছে যা আমরা ওই নবপত্রিকার মাধ্যমে দেখতে যাই। এছাড়াও পুজোর আগে নানা রকম ওই এটা স্নানের জল, ওটা অমুক জল, এটাই সেই জল, এই মধু ইত্যাদি ইত্যাদি ব্যবহারের যে প্রয়োগগুলো আছে সেই প্রয়োগগুলো, এমনকি ওই পঞ্চপল্লব বেলপাতা ইত্যাদি ইত্যাদি। এতে এগুলো আমার ভিডিওগুলো যারা দেখেন বা দেখছেন আশা করি তারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। অনেক ভিডিও দিয়েছি, দেখবেন সব কথা, তা আপনাদেরই লাভ হবে, আমার কিছু না। আমার এই হিসেব মতন এটা একটা ভালো লাগে, ভালোবাসি, এটাই হচ্ছে ব্যাপার। তা এইবারে এবারে প্রথমে যে যেটা বলি, যেটা ওই দীক্ষার সময় তখন যে বয়সটা আমাদের থাকে তখন বিভিন্ন ধরনের আমাদের যোগ আমরা বলি, যখন ছেলেরা ওই বয়সে থাকে ওই দশ বারো এই ন বছর আট বছর এই মানে ওই কৈশোর প্রাককালে আর কি, বা কৈশোরে এই যা একটুখানি পরিশ্রম কর, এই কেউ হয়তো ডাম্বেল ভাসতে গেল, কেউ হলো সাঁতার কাটতে গেল, সাঁতার কাটলে শরীর ভালো থাকে। অর্থাৎ উদ্দেশ্য আমাদের ওই শরীরটাকে ভালো রাখা। তো সেইভাবেই আমাদের তখনকার দিনে যোগের প্রবর্তন ছিল, যোগ ব্যায়াম। কিন্তু যোগ ব্যায়াম নয়, যোগ ব্যায়াম হচ্ছে সেটা ব্যায়াম, কিন্তু তার সঙ্গে আরও কিছু ব্যাপার আছে। এই যে সিদ্ধি, মুক্তি, মোক্ষ, এই যে জিনিসগুলো আছে এগুলো আর কিছু নয়, এগুলো হচ্ছে কি আমাদের লক্ষ্য পৌঁছনোর একটা সুবাদ, একটা পথ। তো এইটাই মাধ্যমেই আমরা এই শরীরকে কীভাবে তরতাজা রাখতে পারবো, ব্যাস কী বলে ফুর্তিলা রাখতে পারবো, আমাদের এর মধ্যে এনার্জিটা বজায় থাকবে, এই হচ্ছে এইগুলোর জন্যে আমাদের এই যত পূজার উপচার বা পূজার আয়োজন। এর সঙ্গে কিছু।